পাটা বেত কেটে বকরি ছাড়ি দিছে রে, মোর পাটা গুলো খায় শেষ করলো রে। খালো রে, খালো রে, বকরি কার রে? হুস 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 হুস। এ কেডা রে পাটা ভিত কেডা রে? এ বাড়ি আয়, বাড়ি আয়। এ তুই মোর পাটা ভিত কি করছিস? হ্যাঁ, কার সাথে ফোনে কথা বলছিস? তাও আবার পাটা ভিত যা।
ভাই, আজকে পরীক্ষার রে'জা'ল্ট দিছে, মুই ফেল করছো, মোর গার্লফ্রেন্ডও ফেল করছি, মোক তো বাড়িতে উঠতে দেওছে না, এই জন্যই পাড়ায় বাড়িতে এসে বসে আছো, মোর গার্লফ্রেন্ডকে নিয়ে আজকে মুই ভাগিম।
এ বস বস বস, শোন, যা হয়েছে হয়েছে, তুইও ফেল করছিস, তোর গার্লফ্রেন্ডও ফেল করছে, প্রেম করছিস ভাই এটাই ভালো, বিয়ে করিস না। ফেল করছিস এটা থেকে শিক্ষা নে, আবার ভালো করে লেখাপড়া কর। যা বাইর যা, মোর পাড়ার ভিতরে এটি থাকিস না ভাই, শেষে মোরে দুর্নাম হবি। তুই যা ভাই, বাইর যা ভাই, বাইর যা। কি যুগ জামানা আইলো, পড়ালেখা বাদ দিয়ে ফোন টেপা টেপি, শালা পোলাপান গুলোই ধ্বংস হয়ে গেল।